মুর্শিদাবাদের ভগবানগোলার বেলিয়াচক এলাকায় থাকতেন অসেনুর বেওয়া। চার ছেলে মেয়ে থাকলেও তাকে কেউ দেখাশোনা করত না। এক বাড়িতেও থাকতেন না তারা। ভিক্ষে করেই জীবন ধারণ করতেন বৃদ্ধা। রবিবার তার মৃত্যুর পর বাড়িতে ঢুকতেই চোখ কপালে ওঠে পড়শিদের। বাড়িতে ঢুকে তারা দেখেন একাধিক পুটলি ও বিভিন্ন পাত্রে রাখা রয়েছে রাশি রাশি টাকা আর পয়সা। বৃদ্ধার শেষকৃত্যের পর শুরু হয় টাকা গোনা।
ও ভিক্ষা করতো।
দিয়ে আজকে কি দেখলেন?
আজকে দেখলাম যে ও টাকা পয়সা ভিক্ষা করা ছিল, তাই সব অনেক লোকজন গনাগনি করছিল। গনার পরে দু লাখ তেইশ হাজার টাকা হলো।
লোটে মনে হচ্ছে যে ই হেলছে, ধুলে হেলছে, তাই মনে হচ্ছে।
বৃদ্ধার পুত্রবধূ জানান, একা এনে একাই খেতেন তার শাশুড়ি। এত টাকা জমিয়েছেন গুণাক্ষরও জানতে পারেনি কেউ। তবে শাশুড়ির শেষ ইচ্ছে জানিয়ে গেছেন, এই টাকা পুরোটাই ধর্মীয় কারণে ব্যয় করতে চান। তারাই ইচ্ছেকে মর্যাদা দেবেন।
আমার শাশুড়ি নিজে খেত, কেউরির খেতক না। যা এক পয়সা দু পয়সা পেয়েছে ওই উটলি পুটলি যে যেখানে পারাছে বেঁধে রেখেছিল। আমরা সে জিনিসটা ঘরে ঢুকে সব বের করে খুঁজে দেশের মোড়ল ভাবা পাঁচটা ভালো মন্দ লোক ডেকে সব গোনানো করলাম। এবার সেটা মোড়লেরা সিদ্ধান্ত নিয়েছে, আমার শাশুড়ি বলে বলে গেছে যে মসজিদ, ইয়া গোরস্থান, ঈদগাহা এগুলো দিতে। এবার পাঁচটা মোড়ল ভাগা নিয়ে বসবে, তারা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই আমরা সঠিক।
গ্রামের মোড়ল জানান, পুরো টাকাটাই গুনে গেঁথে তুলে রেখেছেন তারা। সবাই মিলে যা সিদ্ধান্ত হবে সেটাই করা হবে।
উল্লেখ করে গেছেন যে আমার যে টাকাগুলো থাকবে সেটা নাকি ধর্মীয় জায়গায়, যেমন ঈদগাহা, মসজিদ, গোরস্থান, এইসব জায়গায় উনি দানের কথা বলেছেন। আমরা ছেলেমেয়েরাকে নিয়ে বসে তার আমরা একটা সিদ্ধান্ত নিব। গ্রামবাসী সবাই, আমাদের রামচাঁদমাটি গ্রামের যে সমস্ত মোড়লরা আছে, মাতাব্বররা আছে, আমাদের বেলিয়াচকপাড়া গ্রামের মোড়ল মাতাব্বরদের নিয়ে বসে আমরা সিদ্ধান্ত নেব কোন জায়গায় কত টাকা দেওয়া যায় এবং সেটা স্ব ইচ্ছায় তার ছেলেমেয়েরা দিতে চাইছে।
ভিক্ষুকের ঘরের এই ধন এখন কাদের মধ্যে বাটোয়ারা হয় সেটাই দেখার অপেক্ষায় রয়েছেন স্থানীয় মানুষজন।
ই হেলছে, ধুলে হেলছে, তাই মনে হচ্ছে।
মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.